আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি এক নজরে কোরআন, সূরা কাহফ। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ঊনসত্তরতম সূরা। এর আগে সূরা গাশিয়া ও পরে সূরা নাহল নাজিল হয়। মাক্কী যুগের শেষের দিকে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা একশো দশটি, সূরা নং আঠারো, এটি মক্কায় অবতীর্ণ। নামের রহস্য। কাহফ মানে গুহা। এই সূরায় গুহায় ঠাঁই নেওয়া কয়েকজন যুবকের গল্প উঠে এসেছে। তখনকার এক রোমান শাসক মূর্তি পূজা করার জন্য বেজায় চাপ দিচ্ছিল ওই যুবকদের, মানে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ইলাহ ও রব মানতে হবে। কিন্তু যুবকরা কোনোভাবেই মাথা নোয়ায়নি। শেষমেশ চাপের মুখে টিকতে না পেরে তারা লোকালয় ছেড়ে গিয়ে ঠাঁই নেয় নির্জন গুহায়। সেখান থেকেই সূরার নামকরণ করা হয়েছে কাহফ। ধারণা করা হয় এই সূরাতে নবীজিকে হিজরতের আগাম ইঙ্গিত দেওয়া হয়েছে। মেজর থিম, কোরআনের বৈশিষ্ট্য, গুহাবাসী যুবকদের ঘটনা, দুজন জমি মালিকদের ঘটনা, মুসা ও খিজির আলাইহিসসালাম এর ঘটনা, জুলকারনাইনের ঘটনা, কিয়ামত প্রসঙ্গে। সূরার শুরুর শেষ সম্পর্ক। সূরার শুরুতে মুমিনদের জন্য সুন্দর প্রতিদানের সুসংবাদ দেওয়া হয়েছে। যেসব মুমিন ভালো কাজগুলো করতে থাকে তাদেরকে আল্লাহ এই মর্মে সুসংবাদ দেন যে তাদের জন্য আছে সুন্দর প্রতিদান। আর এর শেষে এই সুন্দর প্রতিদান কি তার বিস্তারিত জানানো হয়েছে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা বনি ইসরাইল, যা আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা দিয়ে শেষ হয়েছে। আর সূরা কাহফ ও শুরু হয়েছে আল্লাহর প্রশংসা দিয়েই। শানে নজুল। মক্কার কুরাইশদের মাথায় ফন্দি চাপল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা ভুয়া প্রমাণ করবে। ভুয়া মানে তিনি আল্লাহর নবী নন তা প্রমাণ করবে। কিন্তু মুশরিক মুশকিল হলো ওরা তো নিরক্ষর জাতি, আসমানি কিতাবপত্র পড়া তো দূরে থাক, কোনোদিন ছুঁয়েও দেখেনি। তাহলে নবীজিকে আটকাবে কেমন করে? সলা পরামর্শ সেরে ওরা দেখে শুনে দুজন চালাক চতুর লোককে মদিনায় পাঠালো। একজনের নাম নাদর ইবনু হারিস, আরেকজন আরেকজন উকবা ইবনু আবি মুআইত। মদিনায় পাঠানোর কারণ সেখানে ইহুদিরা বসবাস করে বসবাস করে যাদের ভান্ডারে আছে তাওরাত, তাদের থেকেই শিখে আসবে কি কি জিজ্ঞাসা করে নবীজিকে ধাঁধায় ফেলা যায়। হাল বৃত্তান্ত জেনে মদিনার ইহুদিরা শিখে নিল তিনটি প্রশ্ন। এগুলোর জুৎসই জবাব দিতে পারলেই তবে সে নবী, নইলে না। প্রথম প্রশ্ন, গুহাবাসী যুবকদের ঘটনাটা কি? দ্বিতীয় প্রশ্ন, জুলকারনাইনের গল্পটাই বা কেমন? আর তৃতীয় প্রশ্ন, রুহ কি জিনিস? নবীজিকে এই তিন জিজ্ঞাসার উত্তর জানাতেই আল্লাহ এই সূরাটি নাজিল করেন। সেগমেন্ট। কোরআন। এই কোরআনের মধ্যে কোনো অসঙ্গতি নেই। একে নাজিল করা হয়েছে পাপীদের জন্য সতর্কবাণী আর মুমিনদের জন্য সুসংবাদ হিসাবে। আসহাবে কাহফের ঘটনা। ঈমান বাঁচাতে কয়েকজন যুবক জীবনের ঝুঁকি নিয়ে গুহায় আশ্রয় নেন। তাদের সামনে ছিল অনিশ্চিত ভবিষ্যৎ। আল্লাহ তাদেরকেই যুবশ্রেণীর জন্য রোল মডেল বানিয়ে দিলেন। দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সম্পদের জোরে মানুষ ধরাকে সরা জ্ঞান করে, অথচ এই সম্পদ তাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচানোর ক্ষমতা রাখে না। ফজিলত। দিনগুলো দিনগুলো বানাবে আলো ঝলমলে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ পড়বে তার দুই জুমার মধ্যবর্তী সময়টা আলোয় আলোকিত হয়ে থাকবে, সুরক্ষা দেবে দাজ্জালের ফিতনা থেকে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম দশ আয়াত স্মরণ রাখবে তাকে দাজ্জালের পরীক্ষা থেকে সুরক্ষিত রাখা হবে। সূরা কাহফে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় বলে দেওয়া হয়েছে। দাজ্জাল আসলে চারটি পরীক্ষায় ফেলে মানুষের ঈমান কেড়ে নেবে: বিশ্বাসের পরীক্ষা, সম্পদের পরীক্ষা, জ্ঞানের পরীক্ষা এবং ক্ষমতার পরীক্ষা। আর এই সূরার পুরোটা জুড়ে সেই চারটি বিষয়ের উপরই আলোচনা করা হয়েছে। Cause and effect. যে কোনো নিয়ামত বা সৌন্দর্য দেখে বলতে হবে মাশাআল্লাহ, তাহলে আল্লাহ বরকত দান করবেন এবং ক্ষতি থেকে বাঁচাবেন।
গতিপথ। দুনিয়ার জীবনের উদ্দেশ্য, মানুষকে পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে তাদেরকে পরীক্ষা করা। দুই, সম্পদের মাধ্যমে পরীক্ষা। মানুষকে পরীক্ষা করার বড় একটি উপকরণ হলো সম্পদ। সম্পদের প্রাচুর্যে অধিকাংশ মানুষই অহংকারী হয়ে ওঠে। তিন, গভীর জ্ঞান ও ক্ষমতার মাধ্যমে পরীক্ষা। বিপুল জ্ঞান দান করেও আল্লাহ মানুষকে পরীক্ষা করে থাকেন। গভীর জ্ঞান পেয়ে মানুষ নিজেকে অনেক বড় কিছু মনে করে কিনা, আবার ক্ষমতার দাপটে সে দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করে বসে কিনা, সেটাই আল্লাহ দেখতে চান। ফলাফল। এবার ফলাফল দেবার পালা। এই পরীক্ষায় যারা পাশ করবে তাদের জন্য আছে বিরাট পুরস্কার, আর যারা নিজেদের হারিয়ে ফেলবে তাদের জন্য কিয়ামতের দিন অপেক্ষা করছে ভীষণ লাঞ্ছনা। ওভারভিউ। একটি ভারসাম্যপূর্ণ কিতাব হিসাবে কোরআনের পরিচয়, সেই সাথে দুনিয়াবি চাকচিক্যের ব্যাপারে মানুষকে সতর্ক করা হয়েছে। এক থেকে আট নং আয়াত। আসহাবে কাহফের ঘটনা তুলে ধরা হয়েছে, আর এর মাধ্যমে দেখানো হয়েছে ইমানের পরীক্ষায় কিভাবে পাশ করতে হয়। নয় থেকে একত্রিশ নং আয়াত। দুজন বাগান মালিকের ঘটনা উল্লেখ করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে সম্পদ দিয়ে কিভাবে মানুষকে পরীক্ষায় ফেলা হয়। বত্রিশ থেকে ছিচল্লিশ নং আয়াত। আমলের খাতায় ছোট বড় সব কিছু লেখা আছে দেখে অপরাধীরা কিয়ামতের দিন ভীষণ আফসোস করবে। সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ নং আয়াত। ইবলিশ সবসময় মানুষকে ধোঁকা দেওয়ার ধান্দায় থাকে। মানুষের জন্য সে এক বিরাট পরীক্ষা, তাকে কিছুতেই অনুসরণ করা যাবে না। পঞ্চাশ থেকে তিপ্পান্ন নং আয়াত। ঈমান আনতে হবে শান্তি শান্তি আসার আগেই, আর আঁকড়ে ধরতে হবে কোরআন ও সুন্নাহ। ঈমান আনতে হবে শাস্তি আসার আগেই, আর আঁকড়ে ধরতে হবে কোরআন ও সুন্নাহ। চুয়ান্ন নং আয়াত থেকে উনষাট নং আয়াত পর্যন্ত। খিজির আলাইহিস সালাম এর সাথে মুসা আলাইহিস সালাম এর সাক্ষাৎ ঘটনাটির শিক্ষা জ্ঞান দুরকমের, বাহ্যিক আর অন্তর্নিহিত। ষাট থেকে বিরাশি নং আয়াত। জুলকারনাইনের অভিযান ও ইয়াজুজ মাজুজের ঘটনা, ক্ষমতাবানের উচিত ন্যায় অন্যায় বুঝে সিদ্ধান্ত নেওয়া। তিরাশি থেকে একশো এক নং আয়াত। সমস্ত আয়োজন শেষে সবার ঠিকানা পরকাল। একশো দুই থেকে একশো দশ নং আয়াত।
কেস স্টাডি। খিজির আলাইহিসসালাম একটার পর একটা সিদ্ধান্ত নিয়েছেন, আর মুসা আলাইহিসসালাম এর খটকা একটু একটু করে বেড়ে চলছিল। ভালো একটি নৌকা ফুটো করে দেওয়া, একটি বালককে হত্যা করা, বিনা পয়সায় ভাঙা দেয়াল মেরামত করে দেওয়া, এর কোনোটি মুসা আলাইহিসসালাম এর বোঝাপড়ার সঙ্গে যাচ্ছিল না, কেননা তিনি ঘটনাগুলো দেখছিলেন বাহ্যিক দিক বিবেচনায়। অপরদিকে খিজির আলাইহিসসালাম ঘটনাগুলো দেখছিলেন অন্তরের চোখ দিয়ে। আল্লাহর জানানো জ্ঞানের আলোকে আমাদের প্রতিদিনকার জীবনযাপনেও আমরা এরকম বহু ঘটনার সাক্ষী হই, যেগুলোর যেগুলোর ভেতরের ব্যাপারটা আমাদের অজানা, আল্লাহর পরিকল্পনা মোটেও ধরতে পারি না। তাই আমরা চটে যাই, আমার সাথেই কেন এমন হচ্ছে, কেন এটা, কেন ওটা ইত্যাদি। আল্লাহ আমাদেরকে মুসা আলাইহিসসালাম এর মাধ্যমে শেখালেন যে ঘটনা পুরোটা ঘটাবার আগেই প্রতিক্রিয়া জানানো উচিত নয়। আবার এটাও শেখালেন দুনিয়াবি জ্ঞান কোনো জ্ঞান নয়। অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন কিংবা প্রাকৃতিক বিজ্ঞান এগুলোর কোনোটি সুন্দর সিদ্ধান্ত নেবার রসদ নয়। কোরআনের ভাষায় এগুলোকে বলা হয় জন্ন তথা আন্দাজ, অনুমান, হাইপোথেসিস। এই জন্যই অনেক সময় একজন আলিমের চিন্তা ও সিদ্ধান্তের সাথে কথিত বুদ্ধিজীবীদের চিন্তা খাপ খায় না, কেননা একজন আলিম চিন্তা করেন ওহির জ্ঞানের আলোকে, আর বুদ্ধিজীবী তো চিন্তা করে হাইপোথিসিসের ভিত্তিতে। আসলে মানুষের বুদ্ধি বা ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি যেখানে শেষ, ওহির হাকিকত ঠিক ওখান থেকেই শুরু হয়। রিফ্লেকশনস, তাদাব্বুর। যুবকদের জন্য প্রকৃতির নিয়ম বদলে গিয়েছিল, তাদের ঘুম ভেঙে যাবে বা ঘুমে ব্যাঘাত ঘটবে এটা আল্লাহ চাননি। হায়াত যেখানে কম বেশি একশত বছর, সেখানে ঘুমের রাজ্যেই কেটে গেল তিন শতাব্দী। ঘুমন্ত অবস্থায় বারবার তাদের পাশ ফিরিয়ে দিতেন যাতে এই লম্বা সময়ে তারা মাটির মধ্যে ডেবে না যায়। তার মানে আল্লাহর হুকুম যথাযথভাবে মেনে চললে আল্লাহ আপনার জন্য অসম্ভব জিনিসও সম্ভব করে দেবেন, বিপদের মুখে আপনাকে সুরক্ষা দেবেন। মজার ব্যাপার হলো, হিজরতের সময় আমাদের নবীজিও কিন্তু একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন। তিনি গুহায় ঢোকার পরপরই একটি মাকড়সা তরতর করে জাল বুনে ফেলে। মাকড়সার সেই জাল দেখেই কাফিররা ধাঁধায় পড়ে গিয়েছিল। সুতরাং আল্লাহ যাদের সঙ্গী হয় তাদের আর কিসের ভয়।
মুসা ও খিজির আলাইহিস সালাম এর ঘটনা তাদাব্বুর করলে পাওয়া যায় জ্ঞানার্জনের জন্য তিনটি জিনিস অপরিহার্য: বিনয়, সফর ও সবর। দেখুন, মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের এত বড় নবী হবার পরও ইলম শেখার জন্য খিজির আলাইহিস সালামের কাছে গিয়েছেন, বিনয়ী হয়েছেন, দূর দূরান্ত সফর করেছেন পায়ে হেঁটে। এ পথে যত কষ্টের মুখোমুখি হয়েছেন সব সহ্য করেছেন। তাই ওহির ইলম পেতে হলে আমাদেরকেও এই তিনটি গুণ হাসিল করতে হবে: বিনয়, সফর ও সবর। জীবন পথে আল্লাহর বিধান অনুসারে চলতে যতটুকু ইলম প্রয়োজন তা শেখা একজন মুসলিমদের জন্য ফরজ। তাই ইলম শিখতে অবহেলা বা গড়িমসি করার কোনো সুযোগ নেই। রাসাদু শব্দটির মানে সত্যপথ, সুবুদ্ধি, সততা। আসহাবে কাহফ গুহাবাসী যুবকরা তখন ভীষণ বিপদে, অত্যাচারী শাসকের কবলে পড়ে তাদের ঈমান যায় যায়, অসম্ভব জীবন যাবে ঈমানে, তবু এক চিমটি আঁচড় লাগতে দেওয়া যাবে না। কিন্তু তাদের যে মোকাবেলা করার শক্তি নাই, অস্ত্র নাই, জনবল নাই। এমন দিশেহারা বিপদে তারা আশ্রয় খুঁজছিলেন আল্লাহর কাছে। দোয়া করলেন, রব আমাদের, তুমি তোমার পক্ষ থেকে আমাদের উপরে করুণা করো আর আমাদের সকল বিষয় সঠিক পথে পরিচালিত করো। দোয়াতে তারা রাসাদা রাসাদা দান শব্দটা নিয়ে এলেন। এর এর পরের ঘটনা সবার জানা। আল্লাহ সঠিক পথ দেখিয়ে তাদেরকে অলৌকিকভাবে বাঁচিয়ে দিলেন সব বিপদ থেকে। আল্লাহ তাআলার একটি নাম আর রশিদ, সঠিক পথে পরিচালনাকারী। তাই সঠিক পথ পাবার জন্য আমরাও গুহাবাসী যুবকদের মতো আল্লাহর কাছে সেই দোয়াটা করতে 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 পারি। মানে কালি আর মানে কলম, ফাউন্ডেশন ফাউন্টেন পেন। জমিনের সব সমুদ্র যদি কালি হয় আর গাছপালা যদি কলম হয়, পৃথিবীর তাবৎ মানুষ লিখে তা কি এক জীবনে শেষ করতে পারবে? না, কখনো পারবে না। হয়তো এক সময় লেখার মতো আর কোনো কথা থাকবে না, কিন্তু কালি কলম থেকে যাবে ঢের বেশি। অথচ এগুলোর সাথে আরো কোটি কোটি সমুদ্র সমুদ্র সমান কালি নিয়ে এলেও আল্লাহ সুবহানাহু তাআলা তাআলার কথামালা ফুরোবে না। এত ব্যাপক আল্লাহ তাআলার বাণী, আল্লাহর আল্লাহর কথামালার সাথে আমাদের পরিচয় কম কিংবা না থাকার কারণে আমরা আসলে তা উপলব্ধি করতে পারি না।
ধন্যবাদ। শুনছিলেন সূরা কাহফ এক নজরে কোরআন থেকে। পরবর্তী ভিডিওতে সূরা মারিয়াম পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন চলার তৌফিক দান করুন। বলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।